এই মামা, আমার দিকে তাকা। আরে মোবাইলের দিকে তাকা।
হুম।
মামা ক। আচ্ছা ক, তুই এনে কি লেগাইছিলি?
বাবা নাইছিলাম চুরি করতে বাবা,
চুরি করতেছিলা? কি চুরি করতেছিলা?
সাইকেল চুরি করতে বাবা।
তোর লগে লিডার কাটা কাটা আছে? তোর লিডার কাটা?
কেউ নাই বাবা।
এই চুদান বলে লিডার ছাড়া কি চুরি হয়?
পরশু তিনজন তিন দিকে আছে।
আমি চা পাইতাম তাই লইতাম বাবা।
নিয়ে সাইকেল বেচতি কই?
বেচতাম বক চাল বাবা।
বংশাল। এই পর্যন্ত কটা চুরি করছ?
এ বুঝে তোর ভাই বাজার একটা লিচি বহুত।
বহুত ড্রাইভারটা নিছ, মানে যেটা যেটা নিয়ে আছে সেটা ভাই বেড়াদার মনে করস নাকি? হ্যাঁ, বহুত সাইকেল নিছ। এ আমার এনতে কটা নিছ? আমার এবারে কটা নিছ?
আপনার বাসা জীবন হয়নি আজকে উনুলুতে পাইছে, আজকে এলাইছি বাবা।
একটা তো আমার সামনে আছে।
আমার বাড়িতে এই প্রথম এলি তো আমার বাড়িতে 60টা সাইকেল চুরি হইলো, আমার ঘরে 1,72,000টা চুরি হইলো।
বাবা আমার মতন কি লোক বাবা বাবা কোন, আমি একলাই বাবা কোন।
তাহলে তোর দলের আর কেডা আছে তুই ক। তোর যে লোকটার নাম তুই
চুরের এটা ফোন আইছে,
এরকম কি দুনিয়ার মানুষ আছে বাবা আমার মতন বাবা?
কইলি জাহিদ নাকি, এই লোকটা তুই না করলি তোর মহাজন বলে। হ্যাঁ, এদিকে তোর লিডার।
চুরেরটা ফোন আইছে।
501।
কো কো দে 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 আমাকে দে।
501।
ধরুন, ধরে কথা
কেটে দে।
কল ব্যাক করেন।
হ্যাঁ বলেন।
চীনা টুনা আরো অনেক চুর বাড়ি
হ্যাঁ হ্যাঁ, বাইরে। আরে গুল্লির ভিতর চুর আছে, হ্যাঁ চুরি না করলে কে হাত না থাকলে কি হ্যাঁ অন্য দেশে তাই এনে চুরি করতে পারে?
এগুলি তো অবশ্যই আছে, গুলি তো আছে।
হ্যাঁ, এক সময় একটা কথা ক, হ্যাঁ একটা কথা মিথ্যা সত্য কথা ক না, এটাই তো কথা।
আর আগেরটা চুরি করছে তো আমরা সামনে।
ও এর আগেরটা খোলা আসলো, এ সুন্দর মতো লয়ে যেতে থেকে মনে করছে ওখানে নিতারে বোকা। আর তাও তো আছে, কয়দিন ধরে দেখেন না সিসি ক্যামেরা দা খালি আয়ে আয়ে আয়ে, আমরা তো সবই দিই রুমেতে, তো আমরা সবই দিই।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, যদি প্রথমবার আয়, তাহলে কেমনে জানে যে এদিকে মানুষ থাকে না?
এখন এখন সুযোগটা পাইছে কেরে, এখন সুযোগটা পাইছে কেরে, আমরা যে সব ছাদ সিসি ক্যামেরা এলেগে, হ্যাঁ এলেগে দেখতারছি না।
আমরা তো সব রুমে রুমে সিসি ক্যামেরা, এর লাগি দেখতে না।
কি খাও?
গাঞ্জা।
কাঁচা গাঞ্জা রাখবই আর মুখের ভিতরে খাওয়াই দিই।
হ্যাঁ হ্যাঁ, চুরি করতে হয়েছে। এ দেখা যায় খালি বাড়ির মধ্যে চুরিটাও কেউ না থাকলে
নীরব থাকবি, নীরব থাকবি।
নীরব থাকে, বুঝাই তো যা নীরব থাকলে। তোর কি একটু দয়া মায়া নাই? তোরা যে মানুষের জিনিস নেস গা, হ্যাঁ তোর দয়া মায়া নাই?
এই যে মানুষ কাজে কর্মে যাইতারে না, কত কষ্ট, কাজ বন্ধ, আবার টাকা 1000 1000 কিনে।
তুই ভুল করে লাইছস, তুই ভুল করে লাইছস মানুষের টেনে।
অনেক তো চুরি করছে।
তোর যে হাত পাও সব ভালো আছে, তুই কাম করে খাইতে না, রিক্সা চালাইতে না।
আচ্ছা, যে মানুষ ক্ষতি করে হ্যাঁ মানুষ হয়।
ভাই
হে মানুষ, হে তো অমানুষ, এলেগা হে চুরি করতে পারে।
কাদের ভাই, আমার নতুন নাম্বার ভাই। হ্যাঁ ভালো ভাই, বাংলাদেশে আসছি ভাই কালকে। কারণ আমার বাড়িতে চোর ধরা পড়ছে, সাইকেল চোর, সাইকেল চোর ধরা পড়ছে। হ্যাঁ সাদে সাদে।
কি তোমার আব্বার নাম কি?
করিম, মৃত করিম।
মৃত করিম। মার নাম?
মাকসুদা বেগম।
মিতা মাওলানা জেতা।
যাতা।
জেতা। তোমরা কয় ভাই কয় বোন?
দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন। বাড়ি কই তোমার?
বিক্রমপুর।
বিক্রমপুর। গ্রামের নাম কি?
মুন্সিগঞ্জ জেলা, শ্রীনগর থানা।
আচ্ছা, শ্রীনগর থানা। গ্রাম?
গ্রামটা সঠিক আমার মনে নেই।
এই তো চোরের লক্ষণ।
সঠিক ঠিকানা
না, ছোটবেলার থেকে এনে বড় হয়েছি।
কোনে বড় হইছো?
এদিকে বড় হয়েছি।
গ্রামের নাম জানে না।
এলে গ্রামের নাম জানোস না? বাড়ি যাস নাই?
বাড়িতে ওই জায়গার সম্পদ বেচালে তার আগে।
সম্পদ বেচা হয়েছে?
হ্যাঁ।
বেচা বাবা খায় শেষ।
অন্য তো বাবা খায় রাখছে, দেন না শুরু।
বাবা খাইছ না?
না।
আব্বা খাইছ না?
লইছিলাম একটা নি।
ওই ট্রেন আব্বা লইছিলি? আচ্ছা।
একটুখানি দাম কত রে? একটুখানি দাম কত কাঞ্চা?
কত মামা এটা?
100।
100 টাকা।
কি কয় এটা না? কটা খাইছি?
একটু দিমনি গাঞ্জা খাই নিবি তোরটা খাবি?
3 লাখ আজকে কুমিল্লা পাঠাইছি এক গাড়ি।
খাইলে মানে শক্তি এনার্জি একটু আইব, মারি খাইলেও লাগতো না।